সংক্ষেপে দুই চার পাঁচ মিনিট করে কথা বলবে, কারণ আমাদের সময়টা খুব কম। খুব সংক্ষেপে দুই মিনিট পাঁচ মিনিট করে তার যে ভাবটা যেন সে প্রকাশ করতে পারে, এবং আমরা শিক্ষার্থীদের কাছ থেকে সেই মনোভাবটা উদ্দেশ্যটা নিব। তো প্রথমে আমরা আমাদের যে সাপ্তাহিক গীতা ক্লাস ইসকন মন্দিরে আমি শিক্ষার্থীদের নাম বলবো এবং তারা একে একে সেই লাইন বরাবর দাঁড়াবে। এবং প্রথমে আমরা মঙ্গলাচরণের মাধ্যমে, সমবেতভাবে মঙ্গলাচরণের মাধ্যম দিয়ে আমরা এই দ্বিতীয় পর্যায়ে অধিবেশন আমরা শুরু করবো এবং তারপরে তৃতীয় পর্যায়ে আমাদের বিকেলে যে চারটা থেকে পাঁচটা পর্যন্ত বা সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা বা আধা ঘন্টার সময় আমরা বিকেলে ক্লাস নেবো। তো এখন আমাদের গীতা ক্লাসের শিক্ষার্থী, বিশেষ করে আমি নাম বলবো যাদের, এখানে প্রথমে হচ্ছে কাব্য কাব্য রায়, এখানে লাইনে দাঁড়ানোর অনুরোধ করছি, জয় কুণ্ডু। তারপরে হচ্ছে তোমার নাম ভুলে গেছি, অনন্ত প্রভু রয়েছে এখানে, যারা আবি প্রভু, এবং তোমরা এখানে লাইন বরাবর দাঁড়াও, এই বিশেষ বেশি এখানে। আর মাতাজিদের মধ্যে আমি কারোটা বলবো, ওই পাশে আমাদের রাধারানী কর্মকার রয়েছে, চেতনা সাহা রয়েছে, ঐশী কুণ্ডু রয়েছে, দিদি সাহা রয়েছে, দীপানিতা রায় ওয়ালি রয়েছে। তো এখন আর কে আছে? এই তোমার নাম কি? তুমি তুমি সবাই সবাই আর দুজন। তুমি তুমি তোমার নাম কি? আদিত্য কর্মকার। তো এখন ওনারা হচ্ছে সমবেত গীতা গীতা দিতে বলবো, গীতা দিতে বললে ভুল হবে। একটা গীতা নাও, একটা গীতা নিয়ে এখন সমবেত ভাবে এই পাশে দাঁড়াও, সমবেত ভাবে মঙ্গলাচরণ হবে। হ্যাঁ, তারপরে আমাদের হচ্ছে চাঁদাগোনা নামন্তের ভক্তবৃন্দ, আমি নাম ডাকবো, একে একে এসে তোমরা গীতার শ্লোক এবং সংক্ষেপে পাঁচ মিনিট বা এরকম তোমরা সেটা করবে। রেডি? তো আমাদের ভক্তরা এখন হচ্ছে মঙ্গলাচরণ করবে সমবেত ভাবে। হরে কৃষ্ণ। এই গীতাটা তো এটা একটা গীতা, একটা একদম এই তো এখন এই মঙ্গলাচরণের পরেই আমরা গীতার শ্লোক দেবো এখন আমাদের ভক্তদের।
যা তোর কল লাগবি না ভাই, সর।
তো এখন মঙ্গলাচরণ করবে, দেখে বলুন, ভুল হতে পারে।
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन তস্মৈ শ্রী নমঃ।
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
শ্রী চৈতন্য মনঃভীষ্ট
শ্রী চৈতন্য
স্থাপিতং জনভূতলে রূপ কদাময় গদাধীশ পদান্তিক বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমল গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাত সহগণ রঘুনাথিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং হরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রী রাধা কৃষ্ণ পাদন সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে ঈশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
সবাই হরি বল। এবার সবাই ভগবানের উপর দেন। দেন দেন দেন।